নমস্কার আমি মৌমিতা আমার কবিতা পাঠ চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা একটি অন্য স্বাদের গল্প গল্পের নাম মর্যাদা আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য রোজগারি মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন এবং আপনার প্রিয়জনের সাথে গল্পখানি শেয়ার করবেন আপনারা যারা এখনো আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন আমার অনুরোধ ধন্যবাদ শুরু করছি আজকের গল্প মর্যাদা ফট করে স্যান্ডেলের স্ট্যাপটা ছিঁড়ে গেল বিপন্নভাবে এদিক ওদিক তাকাতে দেখি ওধারের ফুটপাত দিয়ে মুচি চলেছে যন্ত্রপাতি নিয়ে ডাকলাম মুচি এই মুচি সঙ্গে সঙ্গেই পাশ থেকে কমলা আমার হাত চেপে ধরল এই কি হচ্ছে কি আবার হবে মুচিকে ডাকছি তাই বলে অমনি ভাবে ওর কি একটা নাম থাকতে নেই বললাম নিশ্চয়ই আছে কিন্তু কলকাতার হাজার কয়েক মুচির নাম কি আমি মুখস্থ করে রেখেছি আমার সম্বন্ধে এরকম উচ্চাঙ্গের ধারণা তোমার জন্মালো কি করে ওকে ভোট পালিশ বলেও তো ডাকতে পারতে তাতে কি ওর পদমর্যাদা বাড়ত নাকি কি জানি ঠিক বলতে পারবো না কমলা একটা চাপা দীর্ঘ নিঃশ্বাস ফেললো কিন্তু ওই মুচি ডাকটার সঙ্গে না এমন এমন অদ্ভুত একটা অভিজ্ঞতা জড়িয়ে রয়েছে কমলা থামল বুটপালিস ততক্ষণে রাস্তা পার হয়ে আমাদের কাছে চলে এসেছে মনুমেন্ট পার হয়ে একটা ঘাসের জমির ওপর আমরা এসে বসলাম সন্ধ্যার তরল অন্ধকারের বেষ্টনী নেমেছে আমাদের ঘিরে বসন্তের উত্রল হাওয়া মাতামাতি করছে সামনে বহুবর্ণ নিয়নের দীপালি পা দুটো সামনে ছড়িয়ে একদিকে হাতের উপর একটুখানি ভর দিয়ে বললাম অভিজ্ঞতার কথা কি যেন বলছিলে কমলা হাসলো সেই কথাটাই ভাবছিলাম আচ্ছা আমাদের কলেজ হস্টেলের কথা তোমার নিশ্চয়ই মনে আছে বললাম হ্যাঁ তো সহজেই ভুলবো ওখানকার ভিজিটার্স রুমে বহুদিনই আমাকে কঠোর তপস্যা করতে হয়েছে আর মনে আছে সামনের ফুটপাথটা হ্যাঁ তীর্থের কাকের মতো সেখানে দাঁড়িয়ে থেকেছি দিনের পর দিন ডাক্তারি দোকানটাকে মনে আছে তোমার বিলক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা ধরে গেলে অ্যাসপিডিন কিনে আনতাম ওখান থেকে কমলা ধমক দিয়ে বললে থাক আর চালা কি করতে হবে না ওই দোকানের সামনে রোজ সকালে বিকেলে অল্প বয়সে একজন মুচি বস্তু দেখেছো কোনো দিন না লক্ষ্য করিনি চোখটা ওপরের দিকেই থাকতো কি না সে আমি জানি কমলা হাসল ঠিক ওপরেই দোতলার ঘরে আমি থাকতাম আর জানো জুতো সারানোর দরকার পড়লেই আমি ডাকতাম এ শোনো এ শোনো এই বলে সঙ্গে সঙ্গে ওর তলপি তলপানি নিয়ে হস্টেলের গেটের ভেতরে চলে আসতো শেষে আমরা নিচেও নামতাম না ওই দোতলায় এসে আমাদের জুতো নিয়ে চলে যেত শোকরার বয়স যেন আঠেরো উনিশের বেশি নয় এক মাথা কোঁকড়া চুল সামলা গায়ের রং। হাসিতে ঝকঝক করতো চোখ চটপট কাজ করত পয়সাও বেশি নিত না কিন্তু কিছুদিনের মধ্যে দেখা গেল যেন আমার সম্পর্কে ওর মনের মধ্যে একটা পক্ষপাত গড়ে উঠেছে সকলের আগে আমার জুতোগুলো সারিয়ে দিয়ে যায় পাঁচ সাতজন মিলে কলেজে চলেছি হঠাৎ আমাকে ডেকে বলে একটু দাঁড়িয়ে যান দিদিমণি ময়লা হয়ে গেছে কালি করে দি বললাম পক্ষপাতটা ওর পক্ষে অন্যায় এ কথা কিন্তু আমি বলতে পারবো না শুধু হস্টেলেই নয় তুমি তখন কলেজেও কুইন ছিলে কমলা কত প্রতিদ্বন্দ্বীর মধ্যে থেকে তোমাকে যে আমাকে জয় করে আনতে হয়েছে সেই দুঃখের কথা কেবল আমি জানি কমলা ভ্রুকুটি করলো নিজেই পকবক করবে না বলতে দেবে আমাকে একটি সুন্দরী মেয়ের মনোহরণ করার সাধনার কথা ভাবছিলাম আচ্ছা বেশ আর বাধা দেব না বলে বলে যাও কমলা অবশ্য বন্ধুরা আমাকে বলতো পুরুষ হলে তোকে নিয়ে পালিয়ে যেতাম কমলা বেচারা মুচিরার দোষ কি অমন দুখানি রাঙা পা থাকতে আমাদের পায়ের কথা মনে পড়বে কেন কিন্তু জানো সেন্স অফ হিউমার সকলে সমান নয় শেষ পর্যন্ত একদিন চেঁচামেচি শুরু করে দিল ফোর্থ ইয়ারের সুচারুদি চিৎকার শুনে ঘর থেকে বেরিয়ে এলাম আমি আমাকে দেখে সুচারুদি বললে এই যে কমল কাল তোর জুতোই হাফসোল করে দিতে কত নিয়েছিল রে বললাম মারো আনা বলেই অনুতাপ হলো আমার তাকে দেখলাম মুচি কেমন একটা করুণ দৃষ্টি মেলে রেখেছে আমার দিকে যেন বলতে চাইছে তুমি তো এদের সকলের দলে নও তোমার সঙ্গে কার তুলনা চলে উত্তেজিত হয়ে সুচারুদি বললে তবে আমার কাছে তাহলে পাঁচ শিখে নিতে চায় কেন কেন বলছে এক পয়সাও কম নেব না মুচি তখন ভাঙা ভাঙা গলায় কৈফিয়ত দিতে চাইলে আপনার জুতো অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল দিদিমণি কিন্তু ইকোনমিক্স অনার্স পড়া সুচারুদিকে অত সহজে ফাঁকি দেওয়া যায় না চেরা গলায় সুচারুদি চিৎকার করে উঠল কি আর কি পেয়েছিস অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল কমলের অন্তত ছ মাস পরে জুতোটা কিনেছি আমি মুচি বোধহয় বলতে যাচ্ছিল সব জুতো চামড়া সমান হয় না কিন্তু সুচারুদি ওকে থামিয়ে দিল বললে হয়েছে হয়েছে আর বলতে হবে না বুঝেছি এক টাকার একটা নোট মুচি প্রায় মুখের উপর ছুঁড়ে দিয়ে সুচারুদি বললে এই একটা টাকার বেশি এক পয়সাও দেবো না তোকে এরপরে জুতো সারাতে দেব না কোনো দিন নোটটা নিয়ে ম্লান মুখে মুচি নেমে গেল ব্যাপারটা ওইখানেই থেমে থাকলো না সুচারুজি আবার কথাটা তুললো খাওয়ার ঘরে এসে একজন বললে তুই মিথ্যেই হিংসে জ্বলে মরছিস সুচারু সুন্দর মুখের জিত সব জায়গায় আর একজন বললে সুন্দর পায়েরও তৃতীয় একটি মেয়ে আরও রসান দিয়ে বললে আমি যদি মুচি হয়ে জন্মাতাম তাহলে পায়ের জুতো বিনা পয়সাতেই সারিয়ে দিতাম তো তবু বারোয়ানা নিয়েছে নিরীহ নির্দো শিউমার কিন্তু আমি যেমন লজ্জা পেলাম রাগও হলো তেমনি সুচারুদের জুতো জোড়া আমিও দেখেছি আমার জুতো সারাতে বারোয়ানা আনা দিতে হলে ওর ক্ষেত্রে পাঁচ শিখে দেবার মতো কোনো যুক্তিসঙ্গত কারণই নেই ভাবলাম একবার মুচিকে নিয়ে একটু বকুনি দেব কিন্তু তাতেও লজ্জা হলো তাছাড়া সত্যি বলতে কি একটু চাপা অহংকারও যে না হয়েছিল তা নয় হোক না মুচি তো সে যে আমাকে একটুখানি আলাদা করে দেখে আমাকে মনে মনে একটুখানি পুজো করে এই কথা ভেবে খুশি হয়েছিলাম জানো কোন মেই না খুশি হয় লোকটাও দিন কয়েক যেন একটু সংকুচিত হয়ে রইল যখন কলেজে যেতাম দলবেধে তখন লক্ষ্য করতাম ও প্রায় আর চোখে আমার পায়ের দিকে তাকিয়ে রয়েছে যেন বলতে চায় দিদিমণি আপনার জুতো ময়লা হয়ে গেছে একটু কালি করে দিই মনে মনে কথাটা বলতো নিশ্চয় কিন্তু মুখ ফুটে আর উচ্চারণ করতো না এর মধ্যে একদিন বিকেলে একা বেরুচ্ছি হঠাৎ জুতোয় একটা পেরে উঠল ওর সামনে গিয়ে বললাম লোহারটা ঠুকে দাও তো জুতোটা হাতে নিয়ে একবার বিব্রতভাবে আমার মুখের দিকে তাকালো পরক্ষণে চোখ নামিয়ে নিলে তারপর অন্যমনস্কভাবে ফিতেটা নাড়াচাড়া করতে লাগলো আমি জিজ্ঞাসা করলাম কিছু বলবে ফস করে ও বলে বসলো দিদিমণি আপনার পুজোর ছুটি কবে হবে কেন বলতো আবার চোখ তুলেই ও নামিয়ে ফেলল তখন কি আপনি বোর্ডিং এ থাকবেন না দেশে যাবেন আমি বললাম পুরীতে বেড়াতে যাব ওর চোখ উজ্জ্বল হয়ে উঠল পুরী যেখানে জগন্নাথের মন্দির আছে হ্যাঁ সেইখানে ও এবার আমার মুখের দিকে সোজা চেয়ে রইল খানিক্ষণ আমিও যাব আপনার সঙ্গে তুমি হুম আমিও বেরিয়ে আসবো পুরীতে যেতে আসতে রেলে কত ভাড়া লাগে দিদিমণি কি জানি টাকা কুড়ি হবে বোধ হয় কুড়ি টাকা কয়েক মুহূর্তের জন্যে ও চুপ করে রইল তারপর বললে পুজোর ছুটির আর কত দেরি আছে দিদিমণি প্রায় দেড় মাস দেড় মাস তবে ঠিক হয়ে যাবে এই বলে পরম উৎসাহে ও আমার পেরেক ঠুকতে লাগলো কি ঠিক হয়ে যাবে আমি কৌতূহল চাপতে পারলাম না ভাড়ার টাকা এর মধ্যে ঠিক জমিয়ে ফেলব আমার হাসি পেল জুতোটা ঠোকা হয়ে গিয়েছিল আমি ওকে দুটো পয়সা দিতে গেলাম ও মাথার নেড়ে বললে না না দুটো ঘা দেওয়া মোটে এর জন্য পয়সা দিতে হবে না আমি কৌতুক বোধ করে বললাম এমনি করেই তুমি পুরী যাওয়ার টাকা জমাবে ওর চোখ দুটো তেমনই জল করতে লাগলো সে ঠিক হয়ে যাবে আপনি দেখবেন কথাটা তারপরে আমি ভুলেই গিয়েছিলাম কিন্তু দিন সাতেক পরে আবার যখন একা বেরিয়েছি তখন ও আমাকে পিছন থেকে ডাকলো দিদিমনি কি বলছিলে তিন টাকা জমেছে কিসের তিন টাকা জিজ্ঞেস করেই আমার মনে পড়ে গেল হেসে বললাম তাহলে সত্যি তুমি আমার সঙ্গে পুরী যাবে দেখছি নিশ্চয়ই যাব জোরালো গলায় জবাব এলো তোমার সঙ্গে সেদিন সিনেমা হাউসের সামনে দেখা হওয়ার কথা সিনেমা দেখব দুজনে কাজেই তখন আর দাঁড়ালাম না কিন্তু তারপর থেকে প্রায় ওকে ঠাট্টা করে জিজ্ঞেস করতাম কত জমলো ঠাট্টা ও বুঝতো না উদ্দীপ্ত মুখে বলতো পাঁচ টাকা আর পরে বলতো সাড়ে ছ টাকা তুমি আশ্চর্য হয়ে যাবে পনেরো দিনের ভিতরেই ও প্রায় দশ টাকা জমিয়ে ফেলল শুধু তাই নয় ওর সাত পোশাকেরও যেন বদল হচ্ছিল ধীরে ধীরে লক্ষ্য করলাম আধময়লা ছেড়া ছেঁড়া গেঞ্জির বদলে ওর গায়ে একটা নতুন ছিটের শার্ট ধুতির রংটা যেন একটু বেশি মাত্রায় ভরসা ছন্দপতন ঘটল এই দশ টাকার ঘরে এসেই পরপর কয়েকদিন ভারী বৃষ্টি হয়ে গিয়েছিল তিনজোড়া জুতোই ভিজে একাকার কলেজে বেরোবার মুখে চটিটা পায়ে গলাতে গিয়ে দেখি সেটার ফিতে ছেঁড়া দোতলা থেকে নামাই অসম্ভব জানলা দিয়ে দেখলাম তিন দিন পরে ও এসে ওর জায়গাটিতে বসেছে এ কদিন অন্য কোথাও কোনো গাড়ি বারান্দার নিচেই আশ্রয় নিয়েছিল খুব সম্ভব এখানে বসতে পারেনি বটে কিন্তু কুড়ি টাকার টার্গেটের কথা নিশ্চয়ই ভুলে যায়নি আমার কলেজে দেরি হয়ে যাচ্ছিল আমি জানালা দিয়ে ব্যস্ত হয়ে ডাকলাম মুচি এই মুচি মুচি ও হঠাৎ কেমন চমকে উঠল যেন একবারের জন্যে তাকিয়ে দেখলো আমার দিকে পরক্ষণে যেন শুনতেই পায়নি এমনি ভাবে মাথা নিচু করে হাতের কাজটা করে যেতে লাগলো আমি আবার ডাকলাম মুচি এই শোনো না মাথা নামিয়ে ও জবাব দিলে চাকরকে দিয়ে জুতোর নিচে পাঠিয়ে দিন আমি এখন যেতে পারবো না জিনিসটা খুব নতুন রকমের মনে হলো যেন কিন্তু তখন আমার ভারী তারা আশ্চর্য হওয়ার সময়ও ছিল না চাকরকে দিয়েই জুতোটা পাঠিয়ে দিলাম আর বলে দিলাম পাঁচ মিনিটেই চাই কিন্তু পাঁচ মিনিট তো দূরের কথা পনেরো মিনিটেও জুতো এলো না জানলা দিয়ে তাকিয়ে দেখি মুচির সেখানে চিহ্নও নেই সে যে কখন উধাও হয়ে গেছে কে জানে এই কি কাণ্ড বন্ধুরা বললে এতদিন পরে শেষে এক জোড়া চটি নিয়ে পালালো তাও বা ছেঁড়া পুরনো চটি আমরা তো ভেবেছিলাম ও তোকে নিয়েই পালাবে আমি কিন্তু কোনো কথাই বলতে পারলাম না চটি অবশ্য খোয়া গেল না কিন্তু ফেরত এলো দুদিন পরে একটা বারো বছরের ছোকরার হাতে কিছুই সারায়নি যেমনটি নিয়ে গিয়েছিল তেমনই ফেরত পাঠিয়েছে ছোকরাকে জিজ্ঞেস করলুম এ চটি যে নিয়ে গিয়েছিল সে কোথায় ছোকরা জবাব দিলে সে আর কলকাতায় কাজ করবে না আজ সকালে সে দেশে চলে গেছে কিন্তু কেন চলে গেল এ প্রশ্নের উত্তর যেন আমি আজও পাইনি আমি ওকে মুঝি মুঝি বলে ডেকেছিলাম তাই ও কি আমার কাছ থেকে আরো বেশি কিছু আশা করেছিল কি ভেবেছিল ওর মধ্যে থেকে আমি আরো কোনো বড় পরিচয়কে আবিষ্কার করব। কমলা থামলো আবিষ্ট চোখ মেলে চেয়ে রইল আকাশের দিকে ওর চশমার কাচের ওপর নিয়নের নানা রঙের আলো একটা সেলোমেলো ভাবনার মতো চিকচিক করতে লাগলো